না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না, প্রতিবারই জম হয়ে আসে।
ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো বাহিরে একটা ঠান্ডা আবহাওয়া আছে, হালকা পাতলা একটা ঠান্ডা আবহাওয়ার ভিতরে বাইরে তো ভালোই লাগতেছে, কিন্তু আমি তোমাদেরকে ছোট্ট করে একটা গরম হাওয়া দিয়ে যাচ্ছি। এই গরম হাওয়ার নিউজটা হইতেছে তাণ্ডব সিনেমার যে টাইটেল ট্র্যাক সেটা রিলিজ হয়ে গেছে। আর সেটা তো ভাই এটা টোটালি একটা লিরিক্যাল একটা সং, যেটা আমার কাছে ভাই এক কথা বলতে গেলে পার্সোনালি আমার কাছে ভাই আগুন ধরায় দিছে ভাই। এই একটু ঠান্ডা আবহাওয়ার ভিতরেও ভাই গরম ধরায় দিছে, এরকম একটা অবস্থা দাঁড়াইছে। যে গানটা যে গাইছে, কেন জানি না আমি যে গানটা গাইছে তার কণ্ঠটা আমার কাছে অনেকটাই সাফায়াতের মতো লাগতেছে, যে র্যাপার যে সাফায়াত, ওর ওরা ওই যে লোকাল বাস গানের ভিতরে যে সাফায়াত ছিল, আমার কাছে কি কারণে জানি না ওর কণ্ঠটা সাফায়াতের মতোই লাগতেছে অনেকটাই। তো গানটা আমার কাছে কেমন লাগছে, গানটা এক কথা বলতে গেলে ভাই আগুন ধরায় দিছে। আর এই গানের যে লিরিক ছিল, একটা লিরিক আমি তোমারে বলতেছি, তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব। মানে ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব। আর সেই যে দানবটা, দানবের যে পার্সোনালিটি, যে ম্যাডনেসটা থাকবে, সেটা ভাই গানটার ভিতরে ভরপুর দেখায়। যেমন দেখা গেছে কিছু কিছু দৃশ্যে শাকিব খানের যে লুক থাকে, যেরকম একটা অ্যাংরি লুক থাকে, যেরকম একটা ম্যাডনেস থাকে ভিতরে ভাই, ওইটা তো ভাই অসাধারণ লাগে আমার কাছে। আর এখানে শাকিব খানে দেখা যায় আহ যে সব লোকজন আছে তাদের হাতে অস্ত্র ধরায় দিতেছে, ধরায় দিয়ে ওখানে বসে বসে তাদেরকে তাদেরকে উৎসাহ দিতেছে যে ভাই আমাদের আমাদের এই যুদ্ধে জয়ী হইতেই হবে। এখন এই যুদ্ধটা কিসের যুদ্ধ? অবশ্যই ভালো কোনো যুদ্ধ, যেটাতে তাদের জয়ী হওয়াই লাগবে, আর সেটার জন্য তারা মাঠে নামছে। তো এক কথায় বলতে গেলে যতটুকু ভিডিওতে দেখাইছে অতটুকু তো মানে ব্রেনে আসে না যে ভাই এই জিনিসটা কি এখান থেকে কি স্টোরি আসবে, এরকম কোনো টাচই দেয় না যে না কোনো স্টোরি রিভিল হবে, এরকম কোনো টাচই আমাদের কাছে এখন পর্যন্ত এই গানে দেয় নাই। আর এই লিরিক্যাল যে ডিজাইনটা যে করছে এই গানের, আমার কাছে ভাই পার্সোনালি ওই জিনিসটাও জোস লাগছে আমার কাছে। তার যথেষ্ট কারণ আছে, আমি এর আগেও কিন্তু অনেকগুলা মুভিতেই ছিল, যেমন তুফান সিনেমাতেও এরকম লিরিক্যাল মিউজিক দিছিল, যেগুলাতে ভাই চিপ চিপ লাগতাছিল জিনিসটা, যেটা এই গানের ভিতরে লাগে না। এই গানটার ভিতরে যথেষ্ট প্রিমিয়াম লাগে ওই জিনিসটা আমার কাছে, তো ওইটা তো আরেকটু ভালো লাগছে আমার কাছে। কিন্তু একটা জিনিস মাথায় ঢুকতেছে না, এই মেয়েটাকে, এই মেয়েটা কাজ করতেছে এখানে দেখা যাইতেছে যে আহ, ভালোই ও ওখানে একটু ওয়ার্কআউটও সারতেছে, ওখানে আবার ঘুষি লাথি এগুলা প্র্যাকটিস করতেছে। তো এর মনে হইতেছে যে শাকিব খানের সাথে যে মেয়েটা, এই যে মেয়েটারে দেখা যাইতেছে, এই মেয়েটারও কিন্তু ব্যাকগ্রাউন্ড কোন একটা থাকবে, কোন একটা স্টোরি থাকবে। কারণ শাকিবের পরে যদি কারোর এই গানের ভিতরে বেশি দেখানো হয় তাহলে ওই মেয়েটারে দেখানো হয়েছে। এখন ওই মেয়েটারে ছাড়া কিন্তু আর কাউরে দেখানো হয় নাই। হইতে পারে যে ব্যাকে এরও কোনো স্টোরি আছে এই মেয়েরও। তো আমার কাছে এটা মনে হয়েছে এই জিনিসটা নিয়ে। এখন যদি বলা চলে ওভারঅল গানের ভিতরে শাকিব খানের পারফরমেন্স তো ছিল সেই, আর এই গানটার ভিতরে যে কণ্ঠ দিছে ভাই, তারও যে ম্যাডনেস থাকা দরকার এই গানের ভিতরে প্রতিটা জিনিসে ভাই ম্যাডনেস ছিল। তার যে গানের ভিতরে যে আওয়াজগুলা সেগুলোর ভিতরে ভাই আসলেও ম্যাডনেস ছিল। তো ওই জিনিসটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে। তারপরে দেখা গেছে যে এই গানটা আসলে খুবই শর্ট ছিল, দেখা গেছে এক এক মিনিট একচল্লিশ একান্ন সেকেন্ড, মানে দুই মিনিটের কাছাকাছি, এতটা ছোট ছিল ভাই। আর একটু যদি লেন্থ বাড়ায় রাখতে পারতাম তাহলে ভাই কানেরও শান্তি দিতে পারতাম, যেটা নাই, শর্ট ছিল। কিন্তু ওভারঅল বলতে গেলে ওই গানের প্রেজেন্টেশন আমার কাছে ভাই বেশ ভালো লাগছে ভাই, পুরো ফায়ার ছিল, ঠিক আছে, পুরাপুরি ফায়ার ছিল এই জিনিসটা। আর ভাই ওই যে বললামই তো, ঠান্ডার ভিতরে একটু গরম, গরমের উষ্ণতা দিয়ে দিছে পুরা গানে। তো তোমাদের কার কাছে কেমন লাগছে এই জিনিসটা? আমি আজকেই ভিডিও বানাইছিলাম একটা, যেটা মনে করো দুই তিন ঘন্টা আগেই মনে রিলিজ হয়েছে। ওই গান, ওই ভিডিওতে আমি বলছিলাম যে ভাই আপডেট আসতেছে না কেন, আসতেছে না কেন, লে আপডেট এসে পড়ছে। এখন দেখো সবাই মন ভরে দেখো এই আপডেট। তো ভাই এই আপডেটটা তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকবা। আর সাবস্ক্রাইব ফ্রি, মাগনা, টাকাই লাগে না। তো অবশ্যই একটু ভাই চ্যানেলের উন্নতি করে দাও, চ্যানেলটা তোমাদেরই ভাই, তোমরাই ভিডিও দেখবা, তোমরাই এসে কমেন্ট করবা, তোমাদের সাথেই ভাই আমার আনাগোনা চলবে। তো তোমরাই ভাই চ্যানেলটার উপরে উঠাও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।